আমার মা নাই, আমার বাবা নাই, আমার দাদা দাদি কেউ নাই রে মা। মা রে, খোদার যন্ত্রণায় আমি বসতে পারি না। মা গো, খোদার যন্ত্রণায় উঠতে পারি না, খোদার যন্ত্রণায় আমি কোরআন তেলাওয়াত করতে পারি না। ও মা, খোদার যন্ত্রণায় আমি হাঁটতে পারি না গো মা। মা গো, আমাকে কিছু খাবার দিবিনি মা? মা, আমাকে কলিজা ঠান্ডা করবিনি মা? মা গো, বড় ব্যথা লইয়া, বড় আশা লইয়া আমার আবু বকর ওমরকে লইয়া তোমার বাড়িতে হাজির হয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর নবীর কলিজার টুকরা, নয়নের মণি, আদরের দুলাল মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দে বললেন, আব্বা জান, আমার ঘরে একদিন নয়, দুই দিন নয়, 7 দিন পর্যন্ত চুলায় আগুন জ্বলে না। বাবা গো, আপনার কলিজার টুকরা ইমাম হাসান হোসাইন আমাকে বড় বিরক্ত করে, আমাকে বড় কষ্ট দেয়, বারংবার বারংবার বলে, ও মা, আমাকে একটু খাবার দাও মা। মা গো, ক্ষুধা সহ্য করতে পারি না। ও মা, তোমার দিলে কি আমাদের দয়া নাই? মা, তোমার দিলের ভিতরে আমাদের জন্য কোনো ব্যথা নাই, কোনো যন্ত্রণা নাই রে মা। ও মা, আমাদের একটু খাবার দাও। আব্বা জান কাটা মুরগির বাচ্চার মতন ছটপাট ছটপাট করে ক্ষুধার যন্ত্রণায় গো বাবা, মা হইয়া সহ্য করতে পারি না। ধমক দিচ্ছি, তারা ক্ষুধার যন্ত্রণায় কোথায় চলে গেছে আমি জানি না রে বাবা। আমার ভাইরা, আমার বন্ধুরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে দেরি আছে, আল্লাহর নবীর ঘর ছাড়তে দেরি নাই, মহল্লা ছেড়ে বাড়ি ছেড়ে আল্লাহর নবী চলে গিয়েছেন। এমন সময় মা ফাতেমা জান্নাতের সমস্ত যুবতীদের সর্দারনি, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু গোসল করিয়া কলিজা বড় ব্যথা লইয়া, দরদ লইয়া মালিকের কাছে কুদরতি কদমে নিজের মস্তক ঠেকাইছে। ডাক দে বলে, ও আসমানের মালিক, ও জমিনের মালিক, ও চন্দ্রের মালিক, সূর্যের মালিক, রব রে, আমি গুনাহগার, তোমার নাম গফফার, তোমার নাম সত্তার। রব রে, পাহাড় পরিমাণ গুনাহ করেছি, পর্বত পরিমাণ গুনাহ করেছি, আবার তোমার কুদরতি রশি ধরেছি গো আল্লাহ। মালিক রে, জাহান্নামের ভয়ে উঠতে পারি না, চলতে পারি না, খাইতে পারি না। ও মালিক, আমি জাহান্নামের শুকুর, জাহান্নামের কুকুর, জাহান্নামের বানর। ও মালিক, আমার গুনাহের কারণে মালিক তুমি আমার পরিবারেরকে কষ্ট দিও না, আমার বাবাকে কষ্ট দিও না। মালিক রে, তোমার পেয়ারা হাবিব আমার কাছে খাবার চায়, তোমার পেয়ারা হাবিব আমার কাছে খানা খাওয়ার জন্য আসছে গো আল্লাহ। মালিক রে, ইন্না আউলিয়া আল্লাহ, মালিক আমি তোমার পর ভরসা করেছি, তোমার পরে তাওয়াক্কুল করেছি। ও মালিক, আমি বিশ্বাস করে দুনিয়ার মাখলুক কোনো কিছু করতে পারে না, সব তুমি করতে পারো। দুনিয়ার মানব দানব কোনো কিছু করতে পারে না, সব তুমি করতে পারো। মালিক রে, ভয়ঙ্কর প্লাবন তুফান মানুষকে মারতে পারে না, বাঁচাইতে পারে না। ও রব, সব তুমি কিছু করতে পারো গো আল্লাহ। ও মালিক, এমন ভাবে কান্নাকাটি করছে, এমন ভাবে আল্লাহর কাছে রোনাজারি করছে। এমন সময় ইমাম হাসান হুসাইন দুই ভাই দুই দিকতে মার গলা জড়ায়া ধরছে। মা গো, কষ্ট দিয়েছি, দুঃখ দিয়েছি, বড় বিরক্ত করেছি গো মা। ও মা, বৃষ্টির মতন এমন ভাবে চোখের পানি ফেলবেন না মা গো, কাটা মুরগির বাচ্চার মতন ছটফট ছটফট করছে। ও মা, কি বিয়াদবি করলাম গো মা। হযরতে ইমাম হুসাইন ডাক দিয়ে বললেন, ও হাসান রে, ভালো করে শোনো, আমাদের জন্য মা চোখের পানি ফেলাই না। কিছুক্ষণ আগে দাদু ভাই নানা ভাই আমাদের ঘরে আসছিল, খাবার চেয়েছে, নানা ভাইকে খাবার দিতে পারে নাই, এই জন্য মা কাটা মুরগির বাচ্চার মতন মালিকের কাছে মুনিবের কাছে কাঁদছে। বাইরে আমি বিশ্বাস করি অতক্ষণ পর্যন্ত মা মাথা তুলবে না, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে খাবার যতক্ষণ না আসবে অতক্ষণ পর্যন্ত মা মাথা তুলবে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, ইমাম হাসান হুসাইন দুই ভাই অজু গোসল করিয়া মালিকের কুদরতি কদমে মস্তক ঠেকাই দিয়েছে। ডাক দে কয়, ও আসমানের মালিক, জমিনের মালিক, ও চন্দ্রের মালিক, সূর্যের মালিক, তাকায় দেখো, তাকায় দেখো রে রব, দুনিয়ার কোনো মেম্বারের কাছে নয়, দুনিয়ার কোনো চেয়ারম্যানের কাছে নয়, দুনিয়ার কোনো মন্ত্রীর কাছে নয়, এমপির কাছে নয়, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে নয়, গাজা বাবা, খাজা বাবা, ল্যাংটা বাবার কাছে নয়। মালিক রে, তোমার গোলাম তোমার সাহায্য চাই, তোমার মদত চাই, তোমার নুসরত চাই। আল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো খালেক নাই, মালিক নাই। ও মালিক, তুমি ছাড়া আমাদের কোনো রাজ্জাক নাই, কোনো বন্ধু নাই।